কিভাবে অল্প একটু ফন্ডেন্ট দিয়ে খুব সুন্দরভাবে কয়েকটা ফ্লাওয়ার বানিয়ে একটা সাধারণ কেককে অসাধারণভাবে সাজিয়ে তোলা যায় সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। আর তার সাথে আছে এই চাপা ফুলগুলো কিভাবে আমি বানিয়েছি। দেখো এখানে ইয়েলো কালারের ফন্ডেন্ট আমি রেডি করে নিয়েছি। হোয়াইট কালারের ফন্ডেন্টের সাথে ইয়েলো কালার আমি চার থেকে পাঁচ ড্রপ মিশিয়ে নিয়েছিলাম। খুব সুন্দর দেখো এখানে কালারটা এসে গেছে। এরপর কর্নফ্লাওয়ার ডাস্ট করে নিয়েছি ফন্ডেন্ট ম্যাটের উপর। তারপরে দেখো এখানে আমি রোলারটা দিয়ে বেলে নিয়েছি আর একটা পিৎজা কাটার দিয়ে আমি কেটে নেব। গতকাল যে কেকের ভিডিওটা আমি আপলোড করেছিলাম তার মধ্যে যে যে ফন্ডেন্টের ডেকোরেশনগুলো আমি ইউজ করেছি সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি আজ। তোমরাও যাতে এই ভিডিওটা দেখার পর পারফেক্টভাবে বাড়িতে কোনো রকমের ভয় ছাড়াই একটা গায়ে হলুদ বা মেহেন্দির কেক যাই বলো না কেন থিম কেক বানাতে পারো। দেখো এখানে আমি পাতলা করে একেবারে বেলে নিয়েছি আর খুব সুন্দরভাবে সাইজ করে কেটে নিয়েছি। কেকটা অবশ্যই কিন্তু রেক্টাঙ্গেল শেপেই করবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে এই পর্দার কাজটা করতে পারবে। দেখো আমার অনেকগুলোই কাটা হয়ে গেছে, এরকমভাবে আমি আরো কেটে নিয়েছিলাম, আমি একটু দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। এরপর দেখো রেড কালারের ফন্ডেন্ট নিয়ে নিয়েছি আর তার সাথে একটু মাঝের অংশে দিয়ে দিয়েছি। আর এখানে ইয়েলো কালারের ফন্ডেন্ট দিয়ে আমি ফ্লাওয়ারগুলো বানাবো। যে কালারের ফন্ডেন্ট দিয়ে আমি পুরো বেসটা বানাবো ফ্লাওয়ারের, তার মাঝের অংশটা আমি অন্য কালার দেব। আমি যদি এখানে রেড কালারের পুরো ফ্লাওয়ারটা বানাতাম তাহলে মাঝের অংশে একটু ইয়েলো দিতাম। আবারও দেখো আমি তোমাদের সাথে আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এখানে যে সিলিকনের আমি এই ফ্লাওয়ার মোল্ডটা ইউজ করছি, তোমরা যে কোনো বেকারির দোকানে পেয়ে যাবে। তোমরা যে কোনো বলতেই পারো ফ্লাওয়ার মোল্ড দাও সিলিকনের, তো ওরা দিয়েই দেবে। আর এই মোল্ডগুলোর সাহায্যে তোমরা চকলেট দিয়ে বা ফন্ডেন্ট দিয়ে সব রকম ভাবেই ফ্লাওয়ার বানাতে পারবে খুব সহজভাবেই। দেখো আমি প্রত্যেক কটা তোমাদের সাথে বানিয়ে শেয়ার করছি, খুব সহজভাবেই কিন্তু এগুলো বানানো যায়। আর এই ফ্লাওয়ারগুলো দিয়ে যদি তোমরা কেকের উপর একটা ডেকোরেশন করো খুব সুন্দর দেখায় কেকটা। তাহলে তোমরা তো গতকাল দেখেইছো আমার কেকটা কত সুন্দর দেখতে হয়েছে। সামান্য কয়েকটা ফুল দিয়েই আমি কিন্তু কেকটা ডেকোরেশন করেছি। আর এখানে যে আমি ফন্ডেন্টটা ইউজ করছি তার সাথে আমি ওয়ান ফোর স্পুন টাইলোস পাউডার মিশিয়ে নিয়েছিলাম, নিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরেই দেখো খুব সুন্দরভাবে এখানে ফ্লাওয়ারগুলো রেডি হয়ে যাচ্ছে। আর তোমরা যারা নতুন এই মোল্ডটা ইউজ করবে অবশ্যই কিন্তু সাথে সাথে ফ্লাওয়ারগুলো তোলার চেষ্টা করবে না। এখানে আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওয় সেভাবে ফ্লাওয়ারগুলো এখানে মোল্ডের সাথে বসিয়ে নেবে ফন্ডেন্টটা। তারপরে কিন্তু দশ থেকে পনেরো মিনিট ওয়েট করবে, খুব সুন্দরভাবে যখন সেট হয়ে যাবে তারপরে কিন্তু তোমরা মোল্ড আউট করো। সাথে সাথে মোল্ড আউট করতে গেলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো ধীরে ধীরে আমি হোয়াইট কালারের কয়েকটা করে নিচ্ছি। অনেকগুলো আমি এখানে ফ্লাওয়ার রেডি করেছিলাম। এইভাবে চকলেট দিয়েও তোমরা হোয়াইট কালারের চকলেটের সাথে কালার মিশিয়েও এরকম ফ্লাওয়ার বানাতে পারো। ধীরে ধীরে দেখো আমি প্রত্যেক কটাই রেডি করে নেব খুব সুন্দর করে।
এরপর তোমাদের সাথে আমি যে কাঠ গোলাপ ফুলটা, যে চাঁপা ফুলও যেটাকে বলা হয়, সেই চাঁপা ফুলটা কিভাবে অতি সহজে খুব কম পরিমাণ ফন্ডেন্ট দিয়ে আমি এটা বানিয়েছি এই চাঁপা ফুলগুলো। দেখো খুব সুন্দর করে প্রথমে আমি পাঁচটে গোল করে নেব। এবার তোমরা ছোট বড় সবকিছুই করতে পারো, আমি একটু ছোট ছোট করেছি। এখানে হাতের মধ্যে আমার একটু ফন্ডেন্টটা আটকে যাচ্ছিল, আমি কর্নফ্লাওয়ার অবশ্যই হাতের মধ্যে ডাস্ট করে নেব, তারপরেই কিন্তু কাজগুলো করব। তোমাদের কাছে আমি টিপস সহ সমস্ত কিছুটাই সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আশা করছি এই ভিডিওটা দেখলে তোমরা বাড়িতে কোনো রকমের ভয় ছাড়াই ফন্ডেন্ট দিয়ে এইভাবে ফ্লাওয়ার বানাতে পারবে। আর এই ফন্ডেন্টের ডেকোরেশনটা যদি তোমাদের ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই রকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। দেখো ধীরে ধীরে আমি পাঁচটে পাপড়ি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে চেপে নিচ্ছি। এখানে ওয়েদারটা যেহেতু এখনো ঠান্ডা আছে, তো এই ফন্ডেন্ট নিয়ে যারা কাজ করতে চাচ্ছ অবশ্যই করে নাও, কোনো ভয় নেই, কোনো রকমের ট্রেনিং নিতেই হবে না। আমি ভিডিওয়ে যেভাবে বলি সেটা যদি তোমরা মন দিয়ে শুনে নাও আর আমার দেখানো পদ্ধতি অনুযায়ী যদি তোমরা বাড়িতে চেষ্টা করো, একবার হবে না, দুবার হবে না, কিন্তু তার পরের বারে নিশ্চয়ই হবে। একবারে তো কোনো কিছু হয় না, তো একটু চেষ্টা করলে, প্র্যাকটিস করলে নিশ্চয়ই হবে। পাপড়িগুলো দেখো হাতের সাহায্যে চেপে চেপে একটু পাতলা করে নিয়েছি। এরপর পাঁচটি পাপড়ি দেখো মালার মতন করে একটার সাথে আরেকটা আমি জুড়ে নিয়েছি। তোমাদের যদি এখানে জুড়তে অসুবিধে হয় তোমরা কিন্তু একটু জল লাগিয়ে নিতে পারো, আমার কোনো প্রয়োজন হচ্ছিল না, এমনিতেই আমার হাতে ঘামছিল হাতটা, তো এমনি ভিজে ভিজে ছিল, তো জুড়েই যাচ্ছিল, কোনো অসুবিধে হচ্ছিল না। পাঁচটি পাপড়িকে আমি মালার মতন করে জুড়ে নিয়ে দেখো এখানে একটু নিচের অংশে ছুচালো করে নিয়েছি, করে একটা ফন্ডেন্ট টুল দিয়ে মাঝের অংশে একটু গর্ত মতন করে নিয়েছি। খুব ভালো করে দেখো আরেকটাও আমি বানিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে দেখো এখানে পাঁচটে কিন্তু গোল একই রকমের সাইজের করতে হবে, একটা ছোট একটা বড় করলে হবে না। এই কয়েকটা জিনিস কিন্তু মেনটেন্স করেই কাজটা করতে হবে। এখানে পাঁচটে পাপড়ি যেন সমান হয়, আমি পাঁচটে গোলই সমান করে নিয়েছি, করে নিয়ে হাতের সাহায্যে দেখো চেপে চেপে পাতলা করে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকমের টুল ইউজ করছি না, কিছু ইউজ করছি না, কেবলমাত্র আঙুলের সাহায্যে আমি চেপে চেপে পাতলা করে নিয়েছি। এরপর দেখো আমি একেবারে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, একটা পাপড়ির উপরে আরেকটা পাপড়ি আমি লাগিয়ে নিচ্ছি। এরপর যখন বড় পাপড়ি আমরা বানাতে চাইবো তখন কিন্তু পাপড়িগুলোর মধ্যে একটু এফেক্ট আনবো। আমি এরপরে কখনো নেক্সট ভিডিওয় তোমাদের সাথে বড় ধরনের একটা চাপা ফুলের ভিডিও অবশ্যই নিয়ে আসবো, সেখানে কিভাবে পাপড়ির মধ্যে এফেক্ট দিয়ে একটা বড় চাপা ফুল বানাবে সেটা দেখিয়ে দেব। দেখো ছোট কেকগুলোর মধ্যে বা অনেক ফ্লাওয়ার যেখানে আছে তখন এরকম ছোট ছোট ফ্লাওয়ার বানিয়ে যদি সাজানো যায় তো কেকটা আরো সুন্দর দেখতে লাগবে। ধীরে ধীরে দেখো একই রকম ভাবে আমি নিচের অংশটা ছুচালো করে নিচ্ছি আর মাঝের অংশে একটা হোল বানিয়ে নিচ্ছি ফন্ডেন্ট দিয়ে, ফন্ডেন্টের টুল দিয়ে।
দেখো আমার খুব সুন্দরভাবে কিন্তু এখানে আরেকটা চাপা ফুল রেডি হয়ে গেছে। এইভাবে আমি তিনটে চাপা ফুল রেডি করে নিয়েছি। আর মাঝের অংশে ইয়েলো জেল কালার আমি একটু তুলির সাহায্যে লাগিয়ে নিচ্ছি, যাতে চাপা ফুলের যে মাঝের অংশে একটা ইয়েলো এফেক্ট থাকে সেটাই খুব ভালোভাবে বোঝা যায়। খুব সুন্দর দেখাচ্ছিল, এটার সাথে সাথে সেট হয়ে যাচ্ছিল, যেহেতু এখন ঠান্ডা আছে ওয়েদারটা। আর গ্রীষ্মকালে হলে হয়তো তোমাদেরকে ফন্ডেন্ট এসির মধ্যে সেট করতে রাখতে হবে, বা আগের দিন বা দুদিন আগে রেডি করেই তারপরে কেকের উপর বসাতে হবে। এখানে দেখো পাতা কয়েকটা আমি রেডি করে নিয়েছি গ্রিন কালারের ফন্ডেন্ট রেডি করে। সমস্ত কিছুই কিন্তু আমি কালার মিক্সিং করেই ফন্ডেন্টটা রেডি করেছি হোয়াইট কালারের সাথে মিশিয়ে। খুব সুন্দরভাবে আমার প্রত্যেক কটা ফুল রেডি হয়ে গেছে। এরপরেই আমি কেকের উপর ডেকোরেশন করে দিয়েছিলাম। আশা করছি ফন্ডেন্ট নিয়ে কিছুটা সমস্যা তোমাদের সমাধান করতে পেরেছি। যদি পেরে থাকি কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করো, আর বাড়িতে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করো। তোমরা সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।